ও চাচি, চাচি, কি রোদে কই যাচ্ছেন? কোথায় যাচ্ছেন? হ্যাঁ,
আমি আছে ছাইয়া দিতে যাই তাই
এই রোদের মধ্যে, এই এত রোদে
কইতে যাই আর কইতে
কোথায় ভিক্ষা করতে যাচ্ছেন? তা বাজারে না যায় গ্রামে যাচ্ছেন কেন?
গ্রামে দিচ্ছে না, চালের দাম না, কেউ দিচ্ছে না। আমি তো দোকানে একটা দুটা দিয়ে আসি।
আচ্ছা, রোদ, প্রচুর রোদ তো।
হ্যাঁ, রোজ হলে আর কি আছে, পেটে তো
আচ্ছা আচ্ছা, কোন দিকে যাচ্ছেন?
বাড়ি চলে যাবানি।
বাসা কোন জায়গায়?
বাসা আর
হালকা? ছেলে মেয়ে নাই?
একটা ছেলে ছিল তো মারা গেছে, তাই দুটো সোয়াল আছে।
আচ্ছা, চাচা নাই? চাচা চাচাও নাই?
চাচা ওই আমার সোয়াল আছে, চাচাটা মরে
আচ্ছা, ও মানে ছেলে মারা যাওয়ার আগেই
মাথা খারাপ। না, ওর বাপ মারা গেছে, সোয়ালটা হয়েছে
সোয়াল হলে বাপ মারা গেছে।
আর মাথা খারাপ হয়েছে, এই গেছে তার মারা গেছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে সোয়াল বড় বড় তার নাম গেছে, আমরা বুঝতে পারি। সেখান তারা নাম দিয়ে তার বিয়ে দিলাম, দিলে তার দুটো জমক সোয়াল।
ও বিপথে চলে গেল, ওই খারাপ পথে চলে গেছিল, তারপর কি মানুষে মারি ফেলেছে?
হ্যাঁ, কারা মারছে তা ধরতেই পারিনি।
আচ্ছা আচ্ছা, আমি
সোয়াল দুটো তাই মানুষ আর ওর মার আছে কিডনি নষ্ট হয়ে গেছে,
আচ্ছা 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 আচ্ছা
মানে পিছনে।
আচ্ছা, আমি দেখলাম আপনি হাইটে যাচ্ছেন, ওখানে বসেছিলেন, এজন্য আপনার সাথে একটু কথা বলি।
আর আমার আমি আর বয়সকে আর আমাকে বাড়বে।
তা তো মেলা দূরে আসছেন, আবার যাবেন কেমনে?
হ্যাঁ, ওই আস্তে আস্তে আস্তে
ওই বাড়ি বাড়ি হাঁটতে হাঁটতে চলে যাবেন আবার?
হ্যাঁ দিয়ে মানে ওরকম দিয়ে দিয়ে যাবানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমার পক্ষ থেকে আপনারা কিছু সামান্য কিছু দিচ্ছি, নেন। খুশি হয়েছেন?
হ্যাঁ, আমি মেলা খুশি।
তাহলে দোয়া করেন।
হ্যাঁ, আল্লাহ নামাজ কালাম পড়ব, তোমার জন্য অনেক দোয়া।
আচ্ছা চাচি, তাহলে দোয়া করেন, তাহলে আসি। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।